সামনেই দিল্লির বিধানসভা নির্বাচন। দিল্লির শাসক দল Aam admi party, প্রধান বিরোধী BJP এবং Congress, তারা নিজেদের মতো ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু Aam admi party Delhi বিধানসভার সত্তরটি কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেছে, ফলে অনেকটা অ্যাডভান্টেজ বলা যেতে পারে। পাশাপাশি ক্ষমতাসীন রয়েছে Aam admi party এবং জেলে ছিলেন Arvind kejriwal, তিনি কিন্তু জামিনে মুক্ত। ফলে কিছুটা হলেও নিজেদের গোছাতে পেরেছেন Aam admi party বলা যেতে পারে। এবং ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন নির্বাচনকে সামনে রেখে একের পর এক প্রকল্প ঘোষণা করে চলেছেন Aam admi পার্টির প্রধান Arvind kejriwal, ঠিক তখনই বিস্ফোরক মন্তব্য করে বসলেন Arvind kejriwal. তিনি বলেছেন, ভুয়ো মামলা দিয়ে হয়তো দিল্লির মুখ্যমন্ত্রী তথা Aam admi পার্টির নেত্রী আতিশী মার্লেনাকে গ্রেপ্তার করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন বললেন একথা, সব কিছু আলোচনা করবো আজকে এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন Arvind kejriwal এবং তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন তার বিরুদ্ধে কিন্তু আবগারি দুর্নীতির অভিযোগ ওঠে এবং যার ফলে কিন্তু গ্রেপ্তার হন অরবিন্দ কেজরিওয়ালের অত্যন্ত ঘনিষ্ঠ মনীষ সিসোদিয়া। পরবর্তীতে গ্রেপ্তার হন Arvind kejriwal এবং দীর্ঘদিন জেলে ছিলেন তিনি। এবং ইতিমধ্যে যেটা দেখা গেছে যে Arvind kejriwal, মনীষ সিসোদিয়া দুজনেই কিন্তু জেল থেকে জামিনে মুক্তি পেয়েছেন এবং তারপরেই মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেন এবং মুখ্যমন্ত্রী পদে বসেন Aam admi পার্টির নেত্রী আতিশী মার্লেনা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন যখন প্রায় এগিয়ে এসছে, তখন কিন্তু একের পর এক জনমুখী প্রকল্প ঘোষণা করে চলেছেন Aam admi পার্টির প্রধান। তার কারণ তিনি ঘোষণা করেছেন কিছুদিন আগেই যে মহিলাদের জন্য যে লাডলি বেহনা, যেটা অন্য অন্যান্য রাজ্যে চলে বা পশ্চিমবাংলায় যেটা লক্ষ্মীর ভাণ্ডার বলে, সেখানেও তিনি ঘোষণা করেছেন যে ক্ষমতায় ফিরলে মহিলাদের অ্যাকাউন্টে একুশশো টাকা, দু হাজার একশো টাকা করে দেবে এই সরকার যদি ক্ষমতায় ফেরে। পাশাপাশি তিনি এও ঘটনা ঘোষণা করেছেন যে ষাটের ষাট বছর বয়সী বৃদ্ধ বৃদ্ধাদের ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করবে অরবিন্দ কেজরিওয়ালের সরকার, তার যদি ক্ষমতায় ফিরতে পারেন। ফলে একের পর এক জনমুখী ঘোষণা করে যাচ্ছেন। পাশাপাশি আমরা জানি প্রার্থীও ঘোষণা করেছেন। ফলে কৌশলে বলা যেতে কিছুটা হলেও এগিয়ে আমাদের পার্টি। কিন্তু এর মধ্যেই তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করে বসলেন। তিনি বললেন যে হয়তো ভুয়ো মামলা দিয়ে গ্রেপ্তার করা হতে পারে বা গ্রেপ্তার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করতে পারে অতিশী মার্লেনাকে। এই কথা বলার কারণ দুটো কারণে হতে পারে। এক, তিনি যেমন জেলে ছিলেন দীর্ঘদিন, অর্থাৎ ভুয়ো মামলার কথাটা বলে যে তার যে জেল যাত্রা বা তার বা মনীষ সিসোদিয়ার যে আবগারি দুর্নীতি মামলায় জেলে যাওয়া, সুতরাং এই মামলাটাকেও তিনি ভুয়ো বলার চেষ্টা করছেন। কিন্তু মনে রাখতে হবে যে আদালতের নির্দেশে কিন্তু তদন্ত চলছিল এবং রীতিমতো তথ্য প্রমাণ বারবার দেওয়ার ফলেই কিন্তু তাদের জেলের এতটা মেয়াদ এতটা বেড়ে গেছে, এতটা বেশি সময় তারা জেলে ছিলেন। যদি কোনো তথ্য প্রমাণ না থাকতো, যদি ভুয়ো মামলা হতো, তাহলে কিন্তু এতটা সময় জেলে থাকতে পারতেন না, জেলে থাকতেন না Arvind kejriwal এবং মনীষ সিসোদিয়া।
কিন্তু তিনি এই ভুয়ো মামলার কথাটা বলে কোথাও নিজেদেরকে একটু অর্থাৎ দুর্নীতিহীন বলার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দিয়ে তাকে জেলে পড়েছে এমনটা কিন্তু বলার চেষ্টা করেন। পাশাপাশি এই কথাটা বলে তিনি কিছুটা সহানুভূতি কুড়ানোর চেষ্টা করেন। তার কারণ লোকসভা ভোটের আগে তিনি কিন্তু বলেছিলেন যে হয়তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু গ্রেপ্তার করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, দেখা যায় হয়নি। অর্থাৎ Arvind kejriwal কোথাও যেন এই নিজের গ্রেপ্তারিটা নিয়ে এই রকম মন্তব্য এর আগেও যেমন করেছেন রাজনীতিকরণ, এবারে কিন্তু সেই কাজটাই কিন্তু করলেন। আর যেহেতু সামনেই দিল্লি বিধানসভা নির্বাচন, এই কথা বলে কিছুটা দলের নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করলেন। পাশাপাশি নির্বাচন একটা নিজেদেরকে ওই যে বললাম দুর্নীতিমুক্ত একটা বলার বোঝানোর চেষ্টা করলেন যে তার বিরুদ্ধে কোনো দুর্নীতি নেই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ভুয়ো মামলা দিয়ে গ্রেপ্তার করেছে। ফলে স্ট্র্যাটেজিতে কিন্তু কিছুটা হলেও এগিয়ে Aam admi party. কারণ দিল্লিতে আমরা জানি BJP, BJP তে কোন্দল কিন্তু দিল্লিতে যথেষ্ট রয়েছে। মনোজ তিওয়ারি তিনি দীর্ঘদিন ধরে দিল্লিতে সংগঠনটা গোছানোর কাজ করছেন, কিন্তু পাশাপাশি আমরা জানি দিল্লিতে সুষমা স্বরাজের কন্যা বাঁশুরি স্বরাজ তিনিও কিন্তু নিজের সংগঠনটা বৃদ্ধির চেষ্টা করছেন। ফলে BJP কোন স্ট্র্যাটেজিতে দিল্লিতে লড়াই করে তা কিন্তু নিজের এখনও ঠিক করতে পারেনি। তাহলে প্রার্থী ঘোষণা সহ নানান ইস্যুতে কিন্তু এই মুহূর্তে পিছিয়ে বলা যেতে পারে। তুলনায় যদি দেখি, Aam admi party একদিকে যেমন দিল্লিতে কংগ্রেসের সঙ্গে জোট প্রক্রিয়া প্রথমেই কিন্তু ভেস্তে দিয়েছেন, অর্থাৎ কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়াই করছেন Aam admi party, তা কিন্তু আগেই ঘোষণা করেছেন Arvind kejriwal, একা লড়াই করছে। কারণ একদিকে যেমন এই Aam admi পার্টির নির্বাচনটা শুরু হয়েছিল কঠোর কংগ্রেস বিরোধী হয়ে, তার কারণ শেষে যেমন ইউপিএ সরকার ছিল দেশে, ঠিক তেমনই দিল্লিতে ক্ষমতায় ছিলেন কংগ্রেস সরকার। ফলে এই সরকারকে সরিয়ে কিন্তু ক্ষমতায় এসেছিল Aam admi party. সুতরাং সেইখানে দাঁড়িয়ে যদি কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়াই করে তাহলে বিজেপির স্ট্র্যাটেজি অর্থাৎ প্রচারের কৌশলে অনেকটা অস্ত্র তুলে দেওয়া হবে এই Arvind kejriwal, আর তা কিন্তু তুলে দিতে চান না। আর যার ফলে কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে লড়াই করছে না Aam admi party. এবং আমরা দেখেছি বিগত যে লোকসভা নির্বাচন সেখানেও কিন্তু জোট বেঁধে লড়াই করেনি। দেশের বিভিন্ন প্রান্তে জোট বাঁধলেও দিল্লিতে কিন্তু জোট ছিল না। যার এবং ইতিমধ্যে যে ঘোষণা যে অতশী মার্লেনাকে গ্রেপ্তার করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ফলে কিছুটা হলেও একদিকে যেমন নিজেদের গ্রেপ্তারির কথা বলে দলীয় কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করলেন, পাশাপাশি নিজেদের দুর্নীতিমুক্ত বোঝানোর চেষ্টা করলেন, আর তা বলেই কিন্তু ভুয়ো মামলার কথা তুলে ধরেছেন। এখন দেখা যাক সত্যি কি অতশী মারলেনা কি গ্রেপ্তার হবেন, কি মনে হয় আপনাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।